পুরা কি লাগে, ইয়েলো মানে হলুদ পাখি লাগে না, অনেক সুন্দর ইয়েলোটা মাশাআল্লাহ। এন্ড ইয়েলো সবাই অনেক বেশি লাইক করেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এটার দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টাটা অনেক অনেক জোস। বাট এটার মধ্যে জানেন ইয়েলোটা তো সুন্দর, আরো একটা সুন্দর কালার আছে, সেই কালারটা কি জানেন? আপুদের পছন্দের প্রিয় কালার হচ্ছে এইটা। ওয়াও, এটা পাকিস্তানি একটা কটন ড্রেস, এটা ক্যাটালগটা দাও। Black colour, wow wow, black colour, wow মাশাআল্লাহ, this is your beautiful black colour. ব্ল্যাকটা দেখেন কি যে সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস, এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস। এন্ড এইটা হচ্ছে আপনার চায়া ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এত ভাল লাগতেছে দেখে আপনাদের পছন্দ হবে। যেমন সুন্দর ড্রেস, ওয়াও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এমন সুন্দর এটার হবে যে কি দোপাট্টা দেখেন, বিউটিফুল দোপাট্টা, এরকম সিকোয়েন্সের কাজ করা, ওয়াও। এইটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা এত সুন্দর এই ড্রেসটা। এই পাকিস্তানি কটনটা কে কে নিতে চান দেখেন, ওয়াও এত জোস। এটা ক্যাটালগের মতো same to same. Look at this beautiful catalogue, একদম ড্রেসটা ক্যাটালগের মতো hundred percent same to same. এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে, I am pretty sure আপু, এক এক দেখায় হচ্ছে যে আপনার এইটা পছন্দ হবে। ওকে, তো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জোস একটা dress. So black or yellow one, কোনটা? এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, black or yellow, black or yellow, কোনটা নিতে চান বলেন। আমি যেটা পরে আছি ইয়েলোটা নাকি ব্ল্যাকটা? আমি কালারগুলো আবার রিপিট করব। আমি আগে একটু ইয়েলোটা দেখাই নেই। হ্যাঁ, একটা দেখেন এরকম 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ জোস একটা ড্রেস। আমি যেটা পরে আছি ইয়েলো কালার, এন্ড এটা হচ্ছে আপনার এটার স্লিভ, স্লিভসটা অনেক সুন্দর আপু। এইটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই মুহূর্তে আমি লাইভ করছি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন। হ্যাঁ অনেক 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 সুন্দর, ওয়াও। এটা হচ্ছে ড্রেসের নেকটা অনেক জোস, অনেক অনেক জোস। মেঘকন্যা লিখেছে আমি নিতে চাই, যে যে নিতে চান খালি একটা স্ক্রিনশট নেন।
এই ড্রেসটা দেখলে সবাই নিতে চাইবে, এমন জোস একটা ড্রেস মাশাআল্লাহ। This is really really nice, একদম বিউটিফুল একটা ড্রেস এটা, যেটা কিনা আমি পরে আছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো এই যে ড্রেসটা, এই কটনটার দাম হচ্ছে যে আপনার, এটাও কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকার ড্রেস। এইটাকে আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি কত? শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় নেবেন এই তিন হাজার পঞ্চাশ টাকার পাকিস্তানি কটনটা।
ষোলোশো
আবার ক্যাটালগটা দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। এবং সবচেয়ে বেশি ভালো হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি। সো আপনি ব্ল্যাকটা নেন আর ইয়েলোটা নেন, don't miss. আমি দুইটা পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। ফারজানা ইয়াসমিন আপু thank you. Mahiya Mahi আমি নিতে চাই, জাস্ট নিয়ে নেন আপু। এই ড্রেসটা অনলি ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়েছে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর এটার দোপাট্টাটা পুরো আপু এরকম সিকোয়েন্সের কাজ করা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আমি কালার দুইটা আবার রিপিট করে দিব। Thank you. ড্রেসটা আমি পরে আছি একদম কটনের মধ্যে। এটা মনে হইতেছে কি স্টুডেন্টদের জন্য এই ড্রেসটা না, অনেক সুন্দর একটা ড্রেস। যদি আমি এটাতে কোনো কমাই টমাই নাই, কোনো প্রিন্টিং ইউজ করি নাই, জাস্ট যেভাবে ছিল ওইভাবে পরে ফেলছি। এটার ব্যাক পার্টটা দেখেন সুন্দর। বেসিক্যালি আমার না একটা টি শার্ট পরা, আমি টি শার্ট আমার আমার একটা টি শার্ট পরেছে, আমি জিন্স আর টি শার্টের উপরে এটা পরে ফেলছি। এটা মানে আরাম আছে পরে। বাই the way এটা আচ্ছা, এটা দুইটা কালার, আমি দোপাট্টা সহ দেখাই দিচ্ছি। এটা হচ্ছে টু পিস না, এটা বডি কত, লম্বা কত, ওয়াও। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। ওকে, খুবই সুন্দর কালারটা দেখেন, এক্সেলেন্ট, খুব সুন্দর। আমি একটু ড্রেসটা দেখাইনি। এটা হচ্ছে ড্রেসের সাইড দিয়ে এইরকম করে ডিজাইনটা থাকবে, মানে এটা হচ্ছে বেসিক্যালি নায়রা কাট। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার এইরকম এইরকম স্টোন বসানো আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর এরকম স্টোন বসানো আছে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে এটার স্লিভসটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার স্লিভসটা। এটার আমরা একটু দোপাট্টাতে চলে যাই।
Yeah.
এই হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা dupatta, such a nice dress and such a nice dupatta.
Body চৌচল্লিশ forty
So এইটার বডি হচ্ছে ফর্টি সিক্স, লম্বা হচ্ছে
লম্বা ফোরটি সিক্স আর ইয়া বডি ফোরটি ফোর।
ও আচ্ছা, বডি ফর্টি ফোর, লম্বা ফর্টি সিক্স, বডি চুয়াল্লিশ, লম্বা ছিচল্লিশ। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার dress, dupatta. Such a nice dress, beautiful dress, beautiful colour. Materials হচ্ছে একদমই কটনের মধ্যে, যেটা আমি পরে আছি এটা এটার কালার। অ্যান্ড এটার প্রাইস কত?
বারোশো আশি Discount.
Discount বারোশো আশি। আজকে এটা আমি আপনাদেরকে দিলাম অনলি এক হাজার পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ারেন্স প্রাইসে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ারেন্স প্রাইসে। এটা হচ্ছে আপনার ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, এক্সেলেন্ট, জোস একটা ডিজাইন দেখেন, জোস একটা ডিজাইন, অনেক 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 সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, মারডালা, খুবই সুন্দর একটা design, nice, such a nice design. এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর, ব্যাক পার্টটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদমই কটনের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে একদমই কটনের মধ্যে। অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, such a nice dress and nice dupatta. And এইটার প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, লস প্রাইসে, নামমাত্র প্রাইসে এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন তারপর আমাকে বলেন। অ্যান্ড কালারটাও such a nice colour and beautiful colour. And thank you so much guys, যারা আমাকে এত ভালোবাসেন, আমাদের সানভিস বাই টনিকে এত ভালোবাসেন। এবং আপনারা মনে রাখবেন আমরা কোনো বিকাশ নগদ কিছুই নেই না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ওকে।